এই দেশের মানুষরা যেন আমাদেরকে ভুলে না যায়। আপনাদের কাছে আমরা যা হারাইছি তা একটা সংখ্যা, কিন্তু ওই একজন আমাদের কাছে আমাদের পুরো একটা পৃথিবী। আমার মেয়েটা এখনো জানে না যে ওর বাবা নাই। আমার এখনো সাহস হয় না এটা বলার যে বাবা কখনো আসবে না। আপনারা প্রত্যেক শহীদ পরিবারদেরকে মনে রাখবেন, শহীদদেরকে ভুলে যাবেন না। আহতরা যা হারাইছে, এক একজন এক একটা অঙ্গ হারাইছে, কোনো কিছুর বিনিময়ে এগুলো ফিরিয়ে দেওয়া সম্ভব না। আর এই হত্যাকাণ্ডের বিচারগুলো যেন খুব দ্রুত হয়, এটা আমার বর্তমান সরকার, পরবর্তীতে যে সরকার আসবেন তাদের কাছে বিনীত অনুরোধ, প্রত্যেকটা আসামি যেন শাস্তি পায় আর একজন নিরপরাধও যেন শাস্তি না পায়। প্রত্যেককে এক একটা হত্যাকাণ্ড যে কি ভয়ঙ্কর হয়েছে তা তো আপনারা সবাই দেখছেন, জানেন। আমার হাজবেন্ড যেদিন মারা যান 18 জুলাই, 19 জুলাই আমি ওকে কুমিল্লা নিয়ে যাই দাফন করার জন্য। আমি যে কত কিছু ভোগান্তিতে ভুগে তারপর কুমিল্লাতে গেছি সেটা আমি জানি। এমনও আছেন অনেক যারা কবরটা পর্যন্ত ঠিকভাবে দিতে পারেন নাই, অনেক বাধা বিপত্তি সহ্য করতে হয়েছে। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, এটাই কামনা করি। এবি পার্টিকে ধন্যবাদ যে আমাদেরকে মনে রাখছেন।